আমার স্বামী কোনো রাজনীতি করতেন না, তিনি তার অফিসের কাজে বাইরে বের হয়েছিলেন। কেন তাকে গুলি করে মারা হলো? কার কাছে স্বামীর হত্যার বিচার চাইব? আমার দুই ছেলে মেয়েকে এখন কে দেখবে? কোটা সংস্কার আন্দোলনে ঢাকার শাহজাদপুর বাঁশতলা এলাকায় সংঘর্ষ চলাকালে মাথায় গুলিবিদ্ধ হয়ে নিহত আব্দুল গনির স্ত্রী লাকি আক্তার আহাজারি করতে করতে এই প্রশ্ন রাখেন। নিহত আব্দুল গনি রাজবাড়ী সদর উপজেলার খানখানাপুর ইউনিয়নের নতুন বাজার এলাকার আব্দুল মজিদ শেখের ছেলে। তিনি পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। তাকে হারিয়ে অসহায় হয়ে পড়েছেন তার স্ত্রী লাকি আক্তার, ছেলে এইচএসসি পরীক্ষার্থী আলামিন শেখ ও ছয় বছর বয়সী মেয়ে জান্নাত। আব্দুল গনি গুলশান দুইয়ের সিক্স সিজন নামের আবাসিক হোটেলের কারিগরি বিভাগে কাজ করতেন। অফিস থেকে কল পেয়ে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার সকালে ঢাকার উত্তর বাড্ডার গুপিপাড়ার বাসা থেকে গুলশান দুইয়ে কর্মস্থলের দিকে রওনা হন আব্দুল গনি। শাহজাদপুর বাঁশতলা এলাকায় সংঘর্ষ চলাকালে তার মাথায় ডান পাশে গুলি লেগে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়। স্থানীয় লোকজন হাসপাতালে নিয়ে গেলে তিনি মারা যান। রোববার বিকেলে তার মরদেহ গ্রামের বাড়িতে আনা হয়। ওই দিন রাত সাড়ে আটটার দিকে স্থানীয় কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। আহাজারি করতে করতে লাকি আক্তার বলেন, শুক্রবার সকাল নয়টার দিকে আমার স্বামী ফোন করে জানতে চান বাড়ির সবাই নাস্তা করেছে কিনা। তিনি বললেন, জরুরি ফোন পেয়ে অফিসে যাচ্ছি, ঢাকার পরিস্থিতি ভালো না, আমার জন্য দোয়া করো, জান্নাতকে দেখে রেখো বলেই ফোন রেখে দেন। লাকি আক্তার বলেন, এরপর বেলা এগারোটার দিকে dhaka থেকে এক স্বজন ফোন করে জানান যে গুলিবিদ্ধ হয়ে তার স্বামী মারা গেছেন। তিনি প্রশ্ন রেখে বলেন, আমার স্বামী কোনো রাজনীতি করতেন না, তিনি তার অফিসের কাজে বাইরে বের হয়েছিলেন। কেন তাকে গুলি করে মারা হলো? কার কাছে স্বামী হত্যার বিচার চাইব? আমার দুই ছেলে মেয়েকে এখন কে দেখবে? আব্দুল গনির বড় ভাই আব্দুল রাজ্জাক শেখ বলেন, আমার ভাই কোনো রাজনীতি করত না, ওর দুটি সন্তান এতিম হয়েছে, পরিবার চলার মতো আয়ের কোনো পথ নেই। সরকারের কাছে দাবি, আব্দুল গনির ছেলে এইচএসসি পরীক্ষার্থী, অন্তত তাকে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলে পরিবারটি বাঁচবে।